আসসালামু আলাইকুম। আজকে আরও একটি নতুন বেবি ড্রেসের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো খুবই সুন্দর এই বেবি ফ্রকটি ছিল পরি ডিজাইনের। তো পরি ডিজাইনটি হচ্ছে বুকের পাশটাতে একটু কুচি থাকবে এবং লেস করা থাকবে, আর এখানে কোমরের দিকে ফিতা দিয়ে বো বাঁধা থাকবে। তো অনেকে আবার এই বেবি ফ্রকের ডিজাইনটিকে ফুলপরি ডিজাইনও বলে থাকে। তো খুবই সুন্দর ছিল এই ফ্রকের ডিজাইন এবং কাজটাও কিন্তু খুবই সুন্দর। তো এটা ছিল একটি কাস্টমাইজ ড্রেস, তো সেই অনুযায়ী কিন্তু আমি ডিজাইনটা করে নিয়েছি। তো এই ফ্রকের যেই কাজটি আছে সেটাই ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে। তো সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো প্রথমে আমি এই বডি পাশটাতে ড্রয়িং করে নেব। তো আমি বেশিরভাগই কিন্তু ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে থাকি, তো আজকেও আপনাদেরকে ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা আমি করে দেখাচ্ছি। তো যেহেতু কালো কালার ড্রেস, তাই আমি এখানে হোয়াইট কালারের জেল পেনটা নিয়েছি। তো জেল পেন দিয়ে আমি এখানে প্রথমে একটি ছোট ফুল এঁকে নিলাম পাঁচ পাপড়ির মধ্যে। তো মোটামুটি যারা একদমই ড্রয়িং পারে না তারাও কিন্তু একটি ফুল মোটামুটি আর্ট করতে পারে। তো খুব সহজভাবেই কিন্তু এই ড্রয়িংটি করে নেওয়া যায়। দেখুন এখন আমি ফুলের পাশটাতে আমি একটি ডালপালা এঁকে নিচ্ছি। তো এটাও মূলত আরেকটি ফুলের ডিজাইন হবে। তো এই ফুলের নামটি মূলত জিপসি ফুল মেবি, আমি বলতে পারি না। তো আমিও কিছুদিন আগে শুনেছি যে এই ফুলটিকে জিপসি ফুল নামেই বলে অনেকে। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এই ফুলটির নাম কি হতে পারে। তো এই ফুলগুলো কি আসলে ওই যে ফুলের তোড়া সাজাতে বা চুলের মধ্যে আমরা যেই ফুলগুলো দিয়ে থাকি সেট করে, তো সেগুলোর মধ্যে কিন্তু যেই ঝাড়ের মতো ফুলগুলো থাকে ছোট ছোট, সেগুলোই মূলত জিপসি ফুল। তো এখানে দেখুন আমি এই ফুলটা এঁকে নেওয়ার পরে আরও একটি ছোট নর্মাল ফুল এঁকে নিলাম। তো এই ড্রেসের ডিজাইনটা মূলত এভাবেই হবে, একটি নর্মাল ফুল এবং একটি জিপসি ফুল। তো নর্মাল ফুলগুলো একবার বড় হবে এবং একটা ছোট হবে। তো এভাবেই করে কিন্তু প্রতিটা ডিজাইন আমি এঁকে নেব। তো ডিজাইনটি ড্রয়িং করা কিন্তু খুবই সহজ, যে কেউই চেষ্টা করলেই কিন্তু এই ডিজাইনটি ড্রয়িংটা করে নিতে পারবেন। তারপরেও যারা সরাসরি কাপড়ের মধ্যে ডিজাইনটা উঠাতে ভয় পান, তারা চাইলে কাগজের মধ্যে প্রথমে ডিজাইনটিকে উঠিয়ে তারপরে কার্বন পেপারের সাহায্যে ড্রেসের মধ্যে উঠিয়ে নিতে পারেন। আর ড্রয়িং করার ক্ষেত্রে আমি যেই পেনটা ইউজ করেছি সেটা কিন্তু আপনারা যে কোনো লাইব্রেরির দোকানে বা যেখানে আপনারা কলম, খাতা, পেন্সিল এগুলো কেনাকাটা করতে পারেন বাচ্চাদের জন্য, সেই সেখানেই কিন্তু এই জেল পেনগুলো অনায়াসে আপনারা পেয়ে যাবেন একটু খুঁজলেই। তো হোয়াইট কালারটা অনেক সময় থাকে না, তো সেক্ষেত্রে আপনারা ইয়েলো বা অরেঞ্জ কালার দিয়েও করে নিতে পারেন। আবার যেই মম রঙগুলো আছে, যেমন ডায়মন্ড কোম্পানির যেই মম রঙগুলো আছে সুতা রঙের, সেগুলো কিন্তু একটু চিকন হয়ে থাকে, তো সেই রঙগুলো দিয়ে কিন্তু আপনারা ড্রয়িং করে নিতে পারেন।
হলুদ কালার, কালোর মধ্যে কিন্তু হলুদ সাদা এগুলো কিন্তু দেখা যায়, তো কাজ করতে কিন্তু সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়। তো আমি বডি পাশটা কিন্তু এভাবে করে ডিজাইনটা করে নিয়েছি। তো একইভাবে কিন্তু আমি নিচের দিকেও একটি প্যানেল আকারে এরকম সেমভাবে আমি পুরো ডিজাইনটা করে নেব। তো এই ফ্রকটা যেহেতু ছয় বছরের বেবির মাপে, তাই আমি এই ডিজাইনটা একটু লম্বা করে করে নিচ্ছি নিচের দিকে। আর আপনাদের বাচ্চার ড্রেস যদি একটু ছোট সাইজের হয় তাহলে এই ডিজাইনটা কিন্তু আর একটু ছোট করে করে নেবেন, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো আমার এই ড্রেসটি যেহেতু একটু বড় মাপের ছিল এজন্য আমি এই ডিজাইনটিও একটু লম্বা করে করে নিয়েছি। তো ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন প্লিজ। এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো আমার ভিডিওগুলো যারা দেখে বেশিরভাগই কিন্তু সাবস্ক্রাইব ছাড়াই, যারা সাবস্ক্রাইব করেন আনসাবস্ক্রাইবাররা, তো তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেখার জন্য। তো দেখুন খুব সহজেই কিন্তু আমি ড্রয়িংটি করে নিয়েছি, নিচের প্যানেলটা পুরোটা এভাবে করে নিয়েছি। তো দেখুন ড্রয়িংটা করে নেওয়ার পরেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এখন আমি সেলাইটা করে নেব। তো সেলাইটা আমি নর্মালি যেই ফুলগুলো সেলাই করে থাকি শার্টিন ভরাট সেলাই দিয়ে সেভাবেই করে নেব। তো এখানে আমি গোলাপি রঙের সুতাটা দুই গুণ করে নিয়ে তারপরে এই ফুলের কাজটা করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু আমি তিন কালার সুতা দিয়ে এই নর্মালি যেই ফুলটা আছে সেই ফ্লাওয়ারটা আমি সেলাই করে নেব। আমি এখানে নীল, হলুদ এবং গোলাপি কালারের তিনটি কালার ব্যবহার করে এই ফুলের কাজটা করে নিয়েছি। তো যেমনটা কাস্টমার কাস্টমাইজ করে দিয়েছে সে অনুযায়ী কিন্তু আমি কালার কম্বিনেশনটাও করে নিয়েছি। তো ডিজাইন এবং কালার কম্বিনেশনটা পুরোটাই কিন্তু কাস্টমাইজ করা ছিল। তো মূলত পুরো ড্রেসটা কাস্টমাইজ করে আপুটা দিয়েছে, তো সেই মোতাবেক কিন্তু আমি ডিজাইনটা এবং সেলাইটা করে নিয়েছি। তো যারা এই সুন্দর সুন্দর বেবি ড্রেসগুলো অর্ডার করতে চান তারা কিন্তু অনেকেই আমার কাছে কমেন্টস করে থাকেন যে আপু কীভাবে নিব বা কীভাবে যোগাযোগ করবো আপনার সাথে। আবার অনেকেই কমেন্টসেও প্রাইস জানতে চান। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি কিন্তু সবসময় আমার ভিডিওগুলো ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি। তো সেখানে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই যোগাযোগ করতে পারেন। এবং আমি ভিডিওর শেষের দিকে ভিডিওর উপরে স্ক্রিনের মধ্যে আমার ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দেব, তো সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই নাম্বারটি নিয়ে যোগাযোগ করতে পারেন। তো এখন আমি ডালের কাজটা করে নিচ্ছি। তো ডালের কাজটা করার ক্ষেত্রে এখানে আমি ডাল ফোর সেলাইটা দিয়ে ডালের কাজটা করে নিচ্ছি। আর এখানে আমি যেই সেদ্ধ জলপাই কালার সুতাটা আছে সেটা ব্যবহার করছি ডালের ক্ষেত্রে।
তো পাতাটা আমি দুই কালারের সুতা দিয়ে করে নেব, সেদ্ধ জলপাই এবং কাঁচা জলপাই কালার সুতা দিয়ে। তো দেখুন আমি এই পাতাটা প্রথমে শার্টিন ভরাট দিয়েই কিন্তু ভরাট করে নেব। তো পুরো সবগুলো পাতায় আমি একইভাবে সেলাই করে নেব শার্টিন ভরাট সেলাই দিয়ে। তো এখানে পাতাটা সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি শার্টিন ভরাটটা একটু লম্বালম্বি করে দিচ্ছি, এতে করে কিন্তু পাতার শেপটা খুব সুন্দর হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর এভাবে পাতার ডিজাইনটা করলে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কাজটাও কিন্তু দেখতে সুন্দর লাগে এবং কাজটা করতেও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো এখানে আমি দেখুন এই সেদ্ধ জলপাই কালার সুতাটা দিয়ে সেলাই করে নেওয়ার পরে এই বাকি পাতাগুলো কিন্তু আমি কাঁচা জলপাই কালার সুতা দিয়ে সেলাই করে নেব। এখানে দুটি কালারের কম্বিনেশনে কিন্তু ডিজাইনটা আরও সুন্দরভাবে ফুটে উঠবে। তো এই সবগুলো সেলাই করার ক্ষেত্রে কিন্তু আমি সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। তো সেলাইয়ের ক্ষেত্রে কিন্তু সুতাটা যত কম নেওয়া যাবে ততই কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা সুন্দর হবে। দেখুন এখানে আমি আরেকটি পাতা সেলাই করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি দুই কালারের কম্বিনেশনে সবগুলো পাতা এভাবেই সেলাই করে নেব। তো এখন আমি এই জিপসি ফুলের ডালগুলো সেলাই করে নিচ্ছি। তো এই ফুলের ডালগুলোও কিন্তু একইভাবে আমি ডাল ফোর সেলাই দিয়ে আমি সেদ্ধ জলপাই কালার সুতাটা দিয়ে সেলাই করে নিয়েছি। তো এই ফ্রকের ডিজাইনটা ড্রয়িং করা যতটা সহজ, সেলাইটা কিন্তু তার চাইতে আরও বেশি সহজ। তো খুব সহজেই একটি ডিজাইন, তবে দেখতে কিন্তু খুবই গর্জিয়াস মনে হয়। তো এভাবে ছোট ছোট ডালপালা দিয়ে আমি প্রথমে এই জিপসি ফুলের ডালগুলো সেলাই করে নেব। তারপরে কিন্তু আমি যে ছোট ছোট রেণুগুলো আছে সেগুলো সেলাই করে নেব ফ্রেঞ্চ not সেলাই দিয়ে। তো দেখুন এখানে আমি যেই ডালগুলো আছে সেই ডালগুলোর সাথে কিন্তু লাগিয়ে লাগিয়ে আমি ফ্রেঞ্চ not করে নিচ্ছি প্রথমে। তো এখানে ফ্রেঞ্চ not করার ক্ষেত্রে আমি সুতাটাকে চার গুণ নিয়ে সুইয়ের মধ্যে একবার করে পেঁচে দিচ্ছি। আপনারা যদি সুতাটাকে দুই গুণ করে নেন তাহলে কিন্তু সুতাটাকে সুইয়ের মধ্যে দুইবার করে পেঁচে দিয়ে নেবেন। তো এই ফুলের কাজটা করার ক্ষেত্রে আপনারা একটি দিক লক্ষ্য রেখে তারপরে করে নেবেন। এই ফ্রেঞ্চ not সেলাইটা প্রথমেই কিন্তু ডালের সাথে মিলিয়ে করে নিয়েছি, তারপরে কিন্তু উপরের দিকে একটু ফাঁকা ফাঁকা করে করে নিতে হবে, এতে করে কিন্তু ফুলের ডিজাইনটা সুন্দর লাগবে। আর যদি আপনি পুরোটা ডিজাইন ঘন করে করে নেন তাহলে কিন্তু দেখতে হিজিবিজি লাগবে, অতটা সুন্দর লাগবে না। তো এই জিপসি ফুলের ডিজাইনটা পুরোটাই কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে করে নেবেন ফ্রেঞ্চ not সেলাইটা। তো এভাবে করে কিন্তু আমি পুরো ফুলের কাজটা করে নেব। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে আরও নতুন নতুন বেবি ফ্রকের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।